আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। সবাইকে ভিডিওর শুরুতেই বিজয় দিবসের শুভেচ্ছা রইল। তো আজকের ব্লগটা মানে বিজয় দিবস, মহান বিজয় দিবস Bangladesh এ, তো আমরা কিভাবে কাটিয়েছি সেটাই আজকে ভিডিওতে থাকবে। তো আমরা মানে সকাল থেকেই অনেক সুন্দর করে বাসাটাকে পতাকা বেলুন দিয়ে সাজিয়ে নিয়েছিলাম খুব সুন্দরভাবে। Bangladesh এ জাতীয় পতাকাটা বিশেষ করে বিজয় দিবসেই সবার বাসায় বা সব জায়গায় লাগানো হয়, তো আমরাও সেটা করে নিয়েছি। আমাদের বাসায় পতাকা, বেলুন, লাইট এগুলো লাগিয়েছি, মানে একটু উৎসব উৎসব ভাব। বিজয় একটা Bangladesh বিজয় করেছে, এটা আমাদের তো অনেক অনেক গর্বের একটা ব্যাপার। তো আমরা এটা করেছি। তারপর আস্ত কোরাল মাছের কাবাব করলাম। তো সবাই মিলে একটু এনজয় করেছি, মজা করেছি আর কি। কাবাবটা খাওয়া দাওয়া হলো আর একটু তৈরি করা হলো। তো এই রেসিপিটা হয়তো আমি অন্য ভিডিওতে দেব। তো আজকে কি কি করেছি সেটাই আর কি বলছি। এরপর কাবাব তৈরি করার পর খাওয়া দাওয়া করলাম, পোলাও, তা ভেজিটেবল, তারপর সাদা ভাতও রান্না করেছিলাম। তো এই তো খাওয়া দাওয়া করে আমরা আবার বিকেলে একটু ঘুরতে বের হলাম। যেহেতু Bangladesh এ বিশেষ করে বিজয় দিবসে খুব সুন্দর করে আলোকসজ্জা করা হয়, তো লাইটিং করা হয় সব জায়গায় জায়গায়। তো সেটা দেখার জন্য সংসদ ভবন আমরা গিয়েছিলাম। তো খুবই প্যারা খেয়েছি, রাস্তায় অনেক জ্যাম ছিল, তারপরও মানে যেতে হবে বা যায় সবাই, শুধু আমরা না, হাজার হাজার মানুষ বেড়াতে বের হয়েছিল। তো আমরা সমস্যা নেই, একটু কষ্ট করলাম, কিন্তু ভালোই লেগেছিল। পরিবারের সবাইকে নিয়ে, আমার ছেলে, আমার মেয়ে, আমার হাজব্যান্ড সবাই মিলে আমরা ওখানে গিয়েছিলাম। তো ওখানে কিছু ভিউ আপনাদের সাথে শেয়ার করেছি। ওখানে আবার খুব বড় করে সবার জন্য Bangladesh, সবার আগে Bangladesh, এরকম একটা প্রোগ্রাম ছিল। তো আমরা বেশিক্ষণ ওখানে থাকতে পারিনি, যেহেতু অনেক ভিড় ছিল, অল্প সময়েই আমরা ছিলাম। তো ওখানে একটু মেলা ঘুরে দেখছিলাম, মেলা হচ্ছিল ওখানে বিজয় দিবস উপলক্ষে। তো একটা ছাতার মতো কিনে নিয়েছিলাম, ছাতাটা খুব সুন্দর শোপিস হিসাবে। তারপরে ওখানে আবার একটা ফাস্টফুড দোকান, সেখানেও খাওয়া দাওয়া করেছি। এরপর আমরা ওখানে কিছু সুন্দর সুন্দর ছবি তুলেছি। এর মধ্যে আমার হাজব্যান্ডকেও হারিয়ে ফেলেছিলাম, তো ওকে বলেছি এক জায়গায় বসে থাকো, আমরা আসতেছি। তো এরকম একটা সমস্যা হয়ে গিয়েছিল, অনেক ভিড় ছিল, মানে কি বলবো। তো এই এই হচ্ছে ঘটনা। তো সব মিলিয়ে ভালোই লেগেছে। তারপর আবার ধান আমাদের উত্তরা সাত নম্বরে ওখানেও মেলা হচ্ছে তিন দিন ব্যাপী। তো আমরা সেখানে গিয়ে আবার একটা শাল কিনেছি মাহিমার জন্য। তো ওখানে মোমো, চটপটি এগুলো খাওয়া দাওয়া করলাম। তারপরে খাওয়া দাওয়া করে একদম বাসায় প্রায় নটার দিকে আসলাম, মানে একদম টায়ার্ড হয়ে গেছি। সকাল থেকে শুরু করেছিলাম তো কাজ করতে করতে, মানে বিজয় দিবস উপলক্ষে সব কিছু করা, মানে একদম কোরাল মাছ কাবাবটাও করতে কিন্তু অনেক সময় লেগেছিল আমাদের। তো যাই হোক, আমরা এভাবেই বিজয় দিবস পালন করেছি, খুব ভালো লেগেছে। প্রায় সাত নম্বর সেক্টরের মেলা থেকে এই আপুর দোকান থেকে আমরা চিকেন নাগেট খেয়েছি। আর আর এই আপুর দোকানে লিচু ফুলের মধু পাওয়া যায়, তো আমার কাছে খুব ইউনিক লেগেছে। এটা হচ্ছে এক হাজার টাকা কেজি। আর নিলাম একটি শাল, যেটা বার্মিজ শাল, তারা নিজের হাতেই তৈরি করে। তো আমার মেয়ের জন্য আমি এটা কিনে নিয়েছি পাঁচশো টাকা দিয়ে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, নিরাপদে থাকেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
মানুষের মাথা